হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমাদের অনেকেরই রিকোয়েস্টের মধ্যে অন্যতম একটা ভিডিও। তো আশা রাখবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আশা করছি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, welcome back to my channel Riya vlogs পনেরো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের কী টাইপের ভিডিও চাই অবশ্যই আমাকে বলো। আমি চেষ্টা করব গাইডলাইন মেনটেন করে তোমাদের মনের মতন ভিডিও দেওয়ার। আজকে এই ভিডিওতে তোমাদের সববার করা কমেন্টের মধ্যে অন্যতম যে কমেন্টটা, সেই কমেন্টের অ্যান্সার দেব। ঠিক অ্যান্সার বলবো না, আমি আমার ব্যক্তিগত মতামতটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় তোমরা এই কমেন্টটা করো যে রিয়া তুমি এইরকম ভিডিও বা দিদিভাই তুমি এইরকম ভিডিও কেন করো। তো দেখো ভাই, আমি যখন ভিডিওটা নতুন নতুন স্টার্ট করি তখন কিন্তু আমি এইরকম কোনো ভিডিও করতাম না, ঠিক আছে। তারপর যখন আস্তে আস্তে ভিডিওর ব্যাপারে বুঝতে শিখলাম, জানতে শিখলাম, তখন দেখলাম পাবলিক এই ভিডিওগুলোতেই বেশি ভালোবাসা দিচ্ছে। আর আমি তেমন কিছু করি না যে যেটা একদম নেওয়া যায় না, আমি গাইডলাইন মেনটেন করি, ভিডিও করি। এবার ব্যাপার হচ্ছে আমার ভিডিও দেখে লোকে কী বলবে, এটাই তো মেন কথা। দেখো, প্রথমত লোকে কি ভাববে, লোকে কি বলবে তাতে আমার যায় অথবা আসে না। কারণ আমি যখন বাড়িতে খিদে কষ্ট করব, কেউ আড়াইশো গ্রাম চাল এনে দিয়ে বলবে না যে নে রান্না করে খা। তাই আমি লোকের কথা ভেবে এক সেকেন্ডও নষ্ট করি না, কারণ লোক শুধু বলতেই জানে, লোক তোমাকে সাহায্য করতে কখনো আসবে না। কিন্তু তুমি যখন খিদে কান্নাকাটি করবে বা প্রচণ্ড কষ্টে থাকবে বা প্রচণ্ড অভাবে থাকবে, তখন মানুষ বা লোকে এসে তোমাকে নানান রকম কথা বলবে, হাসাহাসি করবে, ঠাট্টা করবে। কিন্তু ঠিক যখন তার উল্টোটা হবে, তুমি যখন জীবনে সাকসেস পাবে, যখন তুমি জীবনে হ্যাপি থাকতে শিখবে, যখন তুমি ভালো খেতে পাবে, যখন তুমি ভালোভাবে ঘুরতে পাবে, যখন তোমার চোখের জলটা বন্ধ হয়ে যাবে, ঠিক তখনই মানুষ এসে সমালোচনা শুরু করবে। আবার কিছু শ্রেণীর মানুষ এমন আছে, যখন তোমার দিনগুলো খুব দুঃখে বা কষ্টে কেটেছে তখন তাদের পাত্তা ছিল না। যখন তুমি ভালো খাবে, ভালো চলবে, তখন হুট করেই ওদের উদয় হবে যে মানে এত ভালোবাসা দেখাবে যে যে তোমার মা বাবাও মনে হয় তোমাকে এতটা ভালোবাসতে পারেনি কখনো। এগুলোকেও বলে আগলা পিরিত। এই শ্রেণীর মানুষের থেকে দূরে থাকতে হবে। আসলে মানুষের মতন স্বার্থপর আর বেইমান পৃথিবীতে আর কেউ নেই। আমি এমনও মানুষ দেখেছি যে প্রয়োজনের ব্যবহার করে মানুষকে। ধরো তোমার জীবনে হঠাৎ করে কোনো বন্ধু বা রিলেটিভ কেউ উদয় হলো, কোনো দিন এত খাতির বা ভালোবাসা দেখায়নি, হঠাৎ করেই তোমার প্রতি খুব খাতির, ভালোবাসা, কেয়ার দেখাচ্ছে, তখনই তোমাকে বুঝে নিতে হবে যে নিশ্চয়ই তোমার থেকে তার কিছু প্রয়োজন আছে। কারণ এখনকার জেনারেশনে স্বার্থ ছাড়া কেউ কাউকে সময়, কেয়ার, ভালোবাসা দেয় না। এটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করে বলছি। আমি আমার জীবনে এমনও মানুষ দেখেছি আমার থেকে সব রকম সুবিধা, সব রকম প্রয়োজন মিটিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে গিয়ে আমার নামে বদনাম করে এসেছে। তবে হাসির বিষয় হলো এটা যে আমি সবটাই জানি। আমি চাইলে তাকে ইচ্ছা মতন অপমানও করতে পারি, কিন্তু সেই শিক্ষাটা আমি পাইনি। মানুষ টাকার জন্য যে এইভাবে অ্যাক্টিং করতে পারে সেটা আমি তাকে না দেখলে কোনো দিন বুঝতেই পারতাম না। আসলে দোষটা তার না, আসলে দোষটা আমার। আমি মানুষকে চিনতে ভুল করি, মানুষের ভুল ক্ষমা করে বারবার সুযোগ দিই, তাই বারবার আমি ঠকে যাই। তো এই ভুলগুলোই আর দু হাজার পঁচিশে আমি করতে চাই না। জীবনটা ভীষণ ব্যস্ত করে ফেলতে চাই দু হাজার পঁচিশে, যাতে আমি কষ্ট পাওয়ার সুযোগই না পাই। এবং আমার জীবনে আসা ভুল মানুষগুলো, যাদের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তাদের থেকে দূরে থাকতে চাই। জীবনটা অনেক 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 আনন্দ করে কাটাতে চাই। এটাই আমার দু হাজার পঁচিশের প্রতিজ্ঞা। আসলে আমরা এখন এমন একটা জেনারেশনের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে রক্তের টানের থেকে টাকার টানটা বেশি। যদি তুমি বাড়িতে টাকা দিতে না পারো তাহলে মা, বাবা, ভাই, বোন কেউ তোমাকে কথা না শোনাতে ছাড়বে না। কিন্তু তুমি টাকা দাও, তোমার থেকে ভালো ছেলে ভালো মেয়ে কেউ হতেই পারবে না, তাহলেই তুমি ভালো। আসলে ভালোটা তুমি না, ভালোটা তোমার টাকা। যার সংসারে ইনকাম বেশি তার সংসারে সুখ বেশি, যার সংসারে ইনকাম নেই তার সংসারে সুখ নেই, এটাই বাস্তব। আর রইল আমি এমন ভিডিও কেন করি। দেখো, কেউ ইচ্ছে করে এমন ভিডিও করে না, সেটা সবার আগে যারা বোঝার তারা ঠিকই বোঝে। আমি ইচ্ছাকৃত করছি না, আমার সত্যিই টাকার দরকার। জীবনে বাঁচতে গেলে টাকার দরকার। টাকা সব কিছু না, এটা আমি জানি, কিন্তু জীবনে বাঁচতে গেলে টাকার দরকার। সত্যি বলতে আমার পরিস্থিতিটাই এরকম যে আমার এখন টাকার দরকার, আর আমি টাকার জন্যই ভিডিও করি। এখানে লজ্জার কিছু নেই, আমি বুক ফুলিয়ে বলতে পারি। হ্যাঁ, সবাই তো টাকার জন্যই সব কিছু করে। টাকার জন্য যদি মানুষ কাজ করতে পারে, আমি টাকার জন্য ভিডিও করছি, এটাও তো একটা কাজ। সবাই কি সব জায়গায় যেতে পারে? আমার থেকে খারাপ ভিডিও অনেক আছে, কিন্তু আমার জায়গায় কজন আছে, এটাই বড় কথা।
আর রইল শরীর। মানুষের যখন মন মরে যায় না, মানুষ আর শরীরের চিন্তা করে না। শরীর কি, শরীর তো চামড়ার জিনিস, ধুলেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু মন, মনে যদি একবার কালি বসে না, সেটা ধুলেও পরিষ্কার হয় না। তবে আমি কখনো কারো খারাপ চাইও নি, চাইবও না, কিন্তু কেউ কাউকে দুঃখ দিয়ে কখনো সুখী হতে পারে না, এটাই বাস্তব। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখাবে ভালো একটা ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই।